Hi guys, new year farming চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা এই আমার মুরগিগুলো দেখতে পাচ্ছ। আমার এই মুরগিটা অনেকগুলো ডিম দিয়েছিল, প্রায় 14টা ডিম দিয়েছিল। 14টা ডিমের মধ্যে এই 5টি ছানা উঠেছে। 14টা ডিমের মধ্যে 5টি উঠেছে, বাদ বাকি ডিমগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। তা ডিম বসানোর পদ্ধতিটা জানতাম না ঠিকঠাক, কী করে কী বসাতে হয় না হয়, তার জন্য হয়তো ডিমগুলো নষ্ট হয়ে গেছে। ডিমগুলো মাটিতেই শুধু বসিয়ে দিলাম, ভাবলাম ওখানেই ছানা উঠবে হয়তো। তারপর দেখছি না, হাফ ডিম নষ্ট হয়েছে, হাফ ডিমে ছানা উঠেছে। কীভাবে মুরগির ডিম বসালে একটা ডিমও নষ্ট হবে না, তোমরা যদি জানতে চাও তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে বলো, আমি একটা ভিডিও বানিয়ে দেবো। একটা ডিমও নষ্ট হবে না গাইস। তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলবে, আমি তোমাদের জন্য ভিডিও একদম সব রেডি করে বলে দেবো যে কী করতে হবে না কি করতে হয়, এইভাবে করবে, সব ভিডিওতে দেখিয়ে দেবো। মুরগি শুধু পুষলেই হয় না, মুরগির অনেক কিছু ব্যাপার আছে দেখছি বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, আমি এই ভিডিওটা ইউটিউবে আর একবার আপলোড করেছিলাম, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য মনে হচ্ছে ভিডিওটাতে কপিরাইট এসছে, তার জন্য ভিডিওটা ডিলিট করে আবার এই ভিডিওটা বানাচ্ছি। আর গাইস, তোমরা যদি জানতে চাও মুরগির সঠিকভাবে ডিম বসানোর নিয়ম, তো কমেন্ট করে বলবে, আমি তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। ওইভাবে মুরগির ডিম বসালে মুরগির একটা ডিমও নষ্ট হবে না। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।